যে বিষয়বস্তু তা হচ্ছে মানহাজে সালাফ। এই মানহাজুস সালাফের ওপর আজকে প্রথম আলোচনা খুতবাই করব মাত্র কয়েকটি বিষয় নিয়ে। প্রথম যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে বিষয়বস্তু বা টপিকস মানহাজুস সালাফ, এতে দুটো শব্দ রয়েছে, মানহাজ আর সালাফ। মানহাজ নাহাজ থেকে এর মানে হচ্ছে মতাদর্শ, আপনার জীবনে চলার আদর্শ, আপনি কিভাবে জীবনে চলবেন এর আদর্শ। একটা হচ্ছে রাস্তা চলা, যে রাস্তার অনেক আরবি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে জাহাবা মানে যাওয়া, মজহাব মানে যাওয়ার রাস্তা, সেটা রাস্তায় যাওয়ার রাস্তা হইতে পারে। আবার আকিদা আমলের ক্ষেত্রে ধর্মীয় জীবনের চলার রাস্তা হতে পারে। ঠিক ওই রকমই মানহাজ শব্দটি হচ্ছে আপনার চলার রাস্তা, সেটা মিনহাজ মানহাজ দুই রকমই উল্লেখিত হয়েছে। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছে, লিকুল্লিন জাআলা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের মিনহাজ মতাদর্শ রয়েছে এবং শরীয়তের বিধিবিধান রয়েছে। প্রত্যেক উম্মতের প্রত্যেক নবী এবং রসুলগণকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই দান করেছেন, যাদের মৌলিক বিষয় এক ছিল, কিন্তু শাখা প্রশাখায় আম্বিয়া রসুলগণের দিনে পার্থক্য ছিল। তৌহিদ, সুন্নাহ আদর্শ নবী রসুলের হবে এবং বিধান আল্লাহ রাব্বুল আলমিনের হবে, এবাদত একমাত্র আল্লাহর হবে, আর তরিকা হবে যেই যুগে যে নবী এসছেন তার। তো মানহাজ মানে হচ্ছে মতাদর্শ। সালাফ, এই সালাফ শব্দটি কোরআন কারিমে আটটি আয়াতে উল্লিখিত হয়েছে বিভিন্ন ভাষা দিয়ে। অধিকাংশ আয়াতগুলিতে সালাফা শব্দ এসছে। কুল্লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা কাদ সালাফ। আল্লাহ কাফেরদেরকে বলছেন, যারা অস্বীকারী, যারা অমান্যকারী, যারা বহুত্ববাদী মুশরিক, তাদেরকেও আল্লাহ বলতে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাফেরদেরকে বলে দাও, ইন ইয়ানতাহু, তারা যদি ফিরে আসে, তারা যদি বিরত হয় এখনই পাপের রাস্তা থেকে, অন্যায়ের রাস্তা থেকে থেমে যায়, ইউগফার লাহুম মা কাদ সালাফ, তাহলে অতীতে যা কিছু হয়েছে তা তাদের ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, দয়া এত প্রশস্ত, যেটা কাফের মুশরিক যেটা যতই পাপী হোক না কেন সবাইকে সামিল, সবার জন্য রাস্তা খোলা আছে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুর সময় ঘনিয়ে আসেন।
এতক্ষণ আপনার রাস্তা খোলা আছে, কিন্তু আপনার আমার জানা নেই যে কখন মওতের সময় চলে আসতে পারে। সুতরাং যত দ্রুত সম্ভব আমাদেরকে ফিরে আসতে হবে। ভুল রাস্তায় থাকলে বোঝার সাথে সাথেই ফিরে আসতে হবে, যেই রকমই ভুল হোক না কেন, ধর্মীয় ক্ষেত্রে ভুল হোক অথবা পার্থিব ক্ষেত্রে ভুল হোক, যে কোনো রকমের ভুল হোক না কেন, যখনই আমরা বুঝতে পারছি যে ভুল পথে আছি, আমাদেরকে ফিরে আসতে হবে। তাহলে ইউগফার লাহু মা কাদ সালাফ, এই সালাফ শব্দটি এখানেও ব্যবহৃত হয়েছে। এইভাবে সালাফ বিভিন্ন ভাষা দিয়ে কোরআন কারীমে এসেছে। ইল্লা মা কাদ সালাফ, যা অতীতে হয়েছে হয়েছে। তো সালাফ মানে হচ্ছে তাহলে অতীতে কোনো কিছু হওয়া। জি হ্যাঁ, সালাফ সেটা অতীতের কোনো বস্তু হতে পারে, আবার কোনো বিষয় হতে পারে, সেটা কোনো বস্তু হতে পারে অথবা সেটা কোনো বিষয় হতে পারে যেটা অতীতে হয়েছে। তাহলে মানহাজ সালাফ মানে এমন একটি জাতি, এমন একটি উম্মাহ যারা অতীতে চলে গেছেন, আমাদের পূর্বে চলে গেছেন, তারা হচ্ছেন সালাফ। এখন এই হচ্ছে শাব্দিক অর্থ। এখন এর প্রয়োগটা কতদূর পর্যন্ত চলবে? আজকে থেকে দশ বছর আগে যারা চলে গেছে বা বিশ বছর আগে আমাদের জন্মের পূর্বে যারা চলে গেছে পূর্বপুরুষ, তারাও তো এই অর্থে সালাফ। কিন্তু আসলে কি তারা সালাফ? না। সালাফ সম্পর্কে সালাফের সংজ্ঞায় যে মুহাদ্দিসিন কেরাম অথবা যারা আকীদার ওলামা, তারা আলোচনা করতে গিয়ে বলেছেন যে সালাফ শব্দের প্রথম যে ব্যবহার, প্রথম যে প্রয়োগ, সেটা হচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের উপর। এরা হচ্ছেন প্রথম সারির সালাফ এই উম্মতের। তারপরে দ্বিতীয় সারিতে যারা সালাফ আমাদের, তারা হচ্ছেন তাবেঈন ইজাম রাহিমাহুমুল্লাহ জামিয়ান। তৃতীয় সারিতে যারা সালাফ, তারা হচ্ছেন তাবা তাবেঈন। এই তিনটি যুগেই তারা সীমিত করেছেন। অনেকে অনেকে শুধু সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, এরও রহস্য রয়েছে, এই জন্য বলেছেন যে সাহাবায়ে কেরামগণ তারা হচ্ছেন সবাই অদুল, এর উপর ইজমা রয়েছে। ইমাম ইবনে হাজার, ইমাম নওয়ি, ইমাম ইবনে সালাহ, এরকম বহু আইম্মা কেরামগণ বলেছে আজমাতিল উম্মাহ, উম্মতের ঐক্যমত ইজমা রয়েছে যে আন্না সাহাবাতা কুল্লুহুম অদুল, সাহাবায়ে কেরামরা সবাই হচ্ছেন সত্যবাদী, সবাই হচ্ছেন ন্যায় পরায়ণ, যে ইচ্ছা করে তারা বড় অন্যায় করবে না, থেকে যাবেন তার উপর না। তবে এর মানে এই নয় যে তাদের দ্বারা ভুল হবে না, ভুলের ঊর্ধ্বে ব্যক্তি পর্যায়ে তাদের ভুল থাকতে পারে, কিন্তু ইচ্ছা করে তারা দিনের ক্ষেত্রে কোনো মিথ্যার আশ্রয় নেবেন, এটা থেকে তারা পাক পবিত্র ছিলেন। এ হচ্ছে আদালতে সাহাবা বা সাহাবা কেরামদের অদুল বা ন্যায়পরায়ণ বা সত্যবাদী হওয়ার অর্থ।
তো সাহাবাই কেরামগণ প্রথম সারি, তারপর তাবেইন, তাবা তাবেইন, এই তিনটি যুগে সীমিত করেছেন তারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রসিদ্ধ হাদিস পেশ করেছেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সবচাইতে উত্তম যুগ হচ্ছে আমার যুগ, সাহাবাই কেরামদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তার পরের যুগটা তাবেঈনদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তাবা তাবেঈনের যুগ। জি, তো এই যুগগুলি হচ্ছে সবচাইতে ভালো যুগ। এই যুগের লোকেরা হচ্ছেন সালাফ। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি আর একটু বাড়িয়ে বলেছেন যে সালাফ আর এর বিপরীত হচ্ছে খালাফ। সালাফ যারা আমাদের পূর্বসূরি আগে চলে গেছেন, আর পরে যারা এসেছেন খালাফ উত্তরসূরি। খালাফ কথাটিও কোরআন কারীম আল্লাহ রাব্বুল বলেছেন, সেটা ভালো হইতে পারে আবার মন্দ হইতে পারে। যদি সঠিক আদর্শের উপর থাকে তাহলে তো খায়রু খালাফ, আর যদি ভুল আদর্শের উপর থাকে তাহলে শাররু খালাফ। তো তিনি বলেছেন যে সালাফদের যুগ তিন শত হিজরি পর্যন্ত শেষ হয়ে গেছে, তিন শত হিজরি পর্যন্ত শেষ হয়ে গেছে। এই যুগটা এত গুরুত্বপূর্ণ একটা যুগ, এত একটা ভালো যুগ, যেই যুগে কিছু ফিতনা থাকলেও সমস্ত ফোকাহে কেরাম, আইম্মাই কেরাম, বড় বড় আইম্মাই কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম তারা চলে গেছে। বিশেষ করে এদের মধ্যে উল্লেখ করা যেতে পারে চার ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ জামিয়ান, তারপরে আইমাই মুহাদ্দিসিন ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ জামিয়ান। এই ছয় আইমাই মুহাদ্দিসিন আর চার ফোকাহা, এই দশ জনের যুগ, ছয় চার দশ, এই দশ জনের যুগ প্রায় চলে গেছে আপনার এই তিনশো হিজরির মধ্যে। তিনশো হিজরির পরে ফিতনা অনেক বেশি ছড়িয়েছে। সাহাবাই কেরামদের প্রথম যুগে কোনো রকমের ফিতনা ছিল না, কিন্তু সাহাবাই কেরামদের যুগেই কিছু ফিতনা শুরু হয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, এই মর্মে দুই একটি আয়াত আমাদের উল্লেখ করা ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দশ আল্লাহ ইরশাদ করছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি। এটা আমরা অনেকেই মনে করি যে আমাদেরকে বলা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে, কিন্তু যখন কোরআনে কারীম নাযিল হচ্ছে এতে সম্বোধন করা হচ্ছে তোমরা, তাহলে তখন আমরা ছিলাম না। যখন কোরআনে কোরআনে কারীমে ওহী নাযিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, তখন শুধুমাত্র ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম, মুহাজিরিন, আনসার। সুতরাং তাদেরকে সরাসরি সম্বোধন করা হচ্ছে যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমরা হচ্ছে সবচেয়ে ভালো উম্মত। আর পরোক্ষভাবে আমরা এই উম্মতের অন্তর্ভুক্ত এবং এই উম্মতের অন্তর্ভুক্ত থেকে যদি এই উম্মতের প্রথম সারির সাহাবায়ে কেরামদের আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকি তাহলে খায়রা উম্মাহ, তাহলে তো ঠিক আছে। কিন্তু আমরা এই উম্মতের দলভুক্ত হইলাম, দলে তো সামিল হইলাম, কিন্তু এই উম্মতের প্রথম সারির যারা খায়রা উম্মাহ, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাদের আদর্শে বিশ্বাসী নয়, তাদের আকীদায় বিশ্বাসী নয়, তাদের মতো ইবাদত করি না, তাদের ইবাদত চাইতে ভিন্ন ইবাদত আমাদের, তাদের মতো আমাদের আখলাক মামলাত নয়, তাদের মতো আমাদের চরিত্র নয়, চলাফেরা নয়, আমাদের জীবনের যে বিভিন্ন দিকগুলি রয়েছে সেগুলি হচ্ছে তাদের থেকে ভিন্ন। তাহলে আমরা কি করে খায়রা উম্মাহ হতে পারবো? যদিও এই রাস্তা খোলা আছে কার জন্য? যারা সত্যিকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরামদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আদর্শ মনে করবে, এই সাহাবায়ে কেরামদের জামাতকে, সাহাবায়ে কেরামদের জামাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আদর্শ মনে করবে এবং তারপরে সেই পথে চলার জন্য চেষ্টা করবে, তারা খায়রা উম্মাহ অবশ্যই। কিন্তু প্রথম সম্বোধন করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, মুহাজিরিন এবং আনসারকে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য নিয়ে আসা হয়েছে। এখান থেকে আরো স্পষ্ট হয় যে আমাদের প্রতিটি মানুষের কল্যাণের জন্য আমাদেরকে পৃথিবীতে নিয়ে আসা হয়েছে। সাহাবায়ে কেরামগণ যে মক্কাতুল মুকাররমা থেকে আর মদিনা মুনাওয়ারা থেকে বেরিয়েছেন, তারা মানব জাতির কল্যাণের জন্য, শুধু মুসলিমদের কল্যাণের জন্য নয়, বরং অমুসলিমদের কল্যাণের জন্য তারা এসেছেন। এই জন্যই তারা এইরকম পবিত্র জায়গাগুলি ছেড়ে সারা পৃথিবীতে দিনের দাওয়াত দেওয়ার জন্য ছড়িয়ে পড়েছেন। কোথায় কার শেষ অবস্থা হয়েছে, কোথায় তার কার কার ইন্তেকাল হয়েছে, আপনারা জানেন আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত সাহাবী, তিনি আপনার ইউরোপের সাইপ্রাসে, কবরস, জাজিরা কবরস, সাইপ্রাসে তার ইন্তেকাল হয়েছে, দাফন হয়েছে। এরকম বহু সাহাবায়ে কেরামগণ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন। উখরিজাত লিন-নাস, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে নিয়ে আসা হয়েছে। সুতরাং তাদের কল্যাণ হচ্ছে কি? তিনটি বিষয়। তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের উপদেশ দেবে, আদেশ দেবে। ও তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে, অন্যায় কাজে বাধা দেবে। প্রথম নিজেকে ভালো কাজের উপদেশ দেবে, আর তারপরে অন্যকে ভালো কাজের উপদেশ দেবে। প্রথম নিজেকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, তারপর অন্যদেরকে মন্দ কাজ থেকে, মন্দ কথা থেকে বিরত রাখবে। ও তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে আল্লাহর প্রতি ইমানের সাথে সাথে, ইমানবিহীন যদি ভালো কথা বলো, ইসলামবিহীন তৌহিদবিহীন যদি ভালো কথা বলো, সুন্নাহবিহীন যদি ভালো কথা বলো, তাহলে সেটা কাজ হবে না। সুতরাং তোমাদেরকে ইমান বিল্লাহর সাথে সাথে আল্লাহর প্রতি যে ইমানের দিকগুলি রয়েছে, শুধু ইমান বিল্লাহ মানে শুধু আল্লাহর অস্তিত্ব বিশ্বাসী নয়, ইমান বিল্লাহ মানে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়তকে মেনে নেওয়া নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের যে ইমানের আরকানগুলি রয়েছে ছয়টি, সেগুলি পুরোপুরি বিশ্বাস করে তার বাস্তবায়ন করা এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়ত, উলুহিয়াত, আসমা, সিফাত এগুলো ঠিক হয়ে যাওয়া, এ হচ্ছে তু'মিনুনা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ মেনে নেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেতে নিষেধ করেছে সেখান থেকে বিরত থাকা, এ হচ্ছে ঈমান বিল্লাহ। এই ঈমান বিল্লাহর সাথে যখন ভালো কথা বলবেন আর অন্যায় কাজে বাধা দেবেন, তো সেটা আপনার কাজে আসবে, আর আপনি যাদেরকে এই উপদেশ দেবেন তাদের কাজে আসবে। তো এইভাবে সালাফে সালেহিনদের আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? প্রশংসা করেছেন। সবচাইতে শ্রেষ্ঠ উম্মত প্রথম সারির সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের সম্পর্কে আরো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন এবং তার সাথে সাথে যেই করতে বলতে চাইছি সেটা হচ্ছে তাবেঈন, তাবা তাবেঈনদেরকে এখানে শামিল করা। একটি তো হাদিস বললাম, কিন্তু কোরআনে কারীমের আয়াত সূরা তওবার আয়াত নম্বর একশো, আল্লাহ ইরশাদ করছেন যে ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বলছেন যে মুহাজিরিন এবং আনসারদের অগ্রগামী, প্রথম সারির যারা অগ্রগামী, প্রথম সারির যারা অগ্রণী, আগে আগে থেকেছেন, প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছেন এবং তারা দ্বীনের খেদমতে আগে থাকার চেষ্টা করেছেন। ওয়াসাবিকুন আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, কারণ সাহাবায়ে কেরাম দুই ভাগে বিভক্ত, হয় মুহাজির মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছেন, অথবা আনসার যারা হিজরত করে এসেছে তাদের সাথে সাহায্যের হাত বাড়িয়েছেন। হয় আপনাকে মুহাজির হইতে হবে আল্লাহর জন্য, আর না হলে আল্লাহর দ্বীনের জন্য আনসার হইতে হবে, সাহায্যকারী হইতে হবে। তাহলে আপনি সাহাবায়ে কেরামদের আদর্শের উপর আছেন, আপনি মুহাজির আনসার। আপনার মধ্যে এই গুণগুলি হইতে হবে যে আপনার মধ্যে হিজরতের বৈশিষ্ট্য আছে কিনা, আপনি পাপাচার থেকে হিজরত করে আসতে পারছেন কিনা অন্যায়ের কথা কাজ থেকে, আর আপনি ভালো কাজের ক্ষেত্রে আপনি সাহায্য করতে পারছেন কিনা। মুহাজির আনসারদের আল্লাহ প্রশংসা করলেন। তারপরে বলছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং যারা তাদের অনুসরণ করবে, তাদেরকে ফলো করবে বেএহসান, নিষ্ঠার সাথে। এখানে একটি কথা খুব লক্ষণীয়, সেটা হচ্ছে শুধু আল্লাহ বলেননি যে তাদের যারা অনুসরণ করবে তাদের পরে আসলেই হবে, হ্যাঁ তাদের অনুসরণ করলেই হবে না। বেএহসান একটা শর্ত লাগানো হয়েছে, সেটা হচ্ছে এখলাসের সাথে, এহসান সদ্ব্যবহারের সাথে, নিষ্ঠার সাথে যারা ফলোয়ার হবে, অনুসারী হইতে হবে তাহলে এহসানের সাথে। ইমাম হাফিজ বিন হাজার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এখানে যারা তাবেউন তো মানে তাবেইনদের যুগে এসেছে, অথবা তাবা তাবেইনের যুগে এসেছে, অথবা তারপরেও তারা ফলো করেছে, মানে তারপরে এসেছে, যে কোনো কালে এ মুসলিম উম্মার মধ্যে এসেছে, কিন্তু তারা এহসানের সাথে ফলোয়ার হয়নি, নিষ্ঠার সাথে সদ্ব্যবহারের সাথে তারা অনুসারী হয়নি, বরং বিল ইসাআতি, আত্তাবিউনা লাহুম বিল ইসাআতি, খারাপ আচরণের সাথে তারা পরে এসছে, এই উম্মতের মধ্যে এসছে, সাহাবীদের পরে এসেছে, কিন্তু তারা খারাপ আচরণের সাথে এসছে, খারাপ আকীদা নিয়ে এসছে, খারাপ মানহাজ, ভ্রান্ত মানহাজ নিয়ে এসছে, ভ্রান্ত ইবাদতের তরিকা নিয়ে এসছে, আর না হলে চরিত্রের ক্ষেত্রে তার তাদের পদস্খলন ঘটেছে, অন্য রাস্তা ধরেছে। তারা ভালো আচরণের সাথে জুলম অত্যাচার করেছে, পাপে জড়িয়ে পড়েছে। তারা সাহাবায়ে কেরামদের নিষ্ঠার সাথে অনুসারী নয়। এখান থেকে ওই সব লোককে বের করে দেওয়া হয়েছে যারা ফিতনার যুগে সিফফিনের যুদ্ধের পরে খাওয়ারেজ হয়ে বেরিয়ে গেল। জি হ্যাঁ, সাহাবায়ে কেরামদের আদর্শ থেকে, খোলাফায়ে রাশেদিনদের আদর্শ থেকে বেরিয়ে গেল। যারা রাওয়াফেজ হয়ে অতিভক্তি দেখিয়ে শিরক কুফরিতে লিপ্ত হয়ে গেল, গুমরাহিতে লিপ্ত হয়ে গেল। এই দুটো গুমরাহি, দুটো বিদাত সাহাবায়ে কেরামের জীবদ্দশায় শুরু হয়ে গিয়েছিল, ফিতনাতুল খাওয়ারিজ এবং ফিতনাতুর রাওয়াফেজ। এই দুই ফিতনাতে যারাই জড়িয়ে পড়েছে তাদেরকে এখানে বের করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বেএহসানের কথা বলে, ওয়াল্লাযীনা তাবিউসান। তার নিষ্ঠার সাথে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবায়ে কেরামগণ উম্মত, তাদের অনুসারী হওয়া যায়, তাহলে কি পাওয়া যাবে? বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছেন বা হয়ে যাবেন। ওয়ারাদু আনহু, এবং তারাও রাজি হয়ে যাবে। প্রথম সাহাবায়ে কেরামদের আল্লাহ রাজি এবং আল্লাহর উপর আল্লাহ সন্তুষ্ট, তারা মহাপুরস্কার নিয়ামত পেয়ে আল্লাহর কাছে। তাহলে এই দোয়া প্রথম বা এই সার্টিফিকেট প্রথম সাহাবায়ে কেরামগণ পেয়েছেন, যেটি আমরা দোয়ার আকারে দিয়ে থাকি। সাহাবীর নাম আসলে আমরা বলে থাকি রাদিয়াল্লাহু আনহু বা রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন কথা বলে থাকি। আল্লাহ বলছেন যে আল্লাহ তাদের উপর রাজি এবং আল্লাহর উপর তারা রাজি হয়ে গেছে। আর যারা নিষ্ঠার সাথে অনুসারী হবে তাদের উপর আল্লাহ রাজি এবং তারাও আল্লাহর উপর রাজি হয়ে যাবে, আল্লাহর কাছে পুরস্কার পেয়ে। তারপরে আল্লাহ বলছেন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। তাজরি তাহতাহাল আনহার, যার নিম্ন দেশের নহর সমূহ প্রবাহিত রয়েছে। তারপর আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরকাল থাকবে। ওয়াযালিকাল ফাউজুল আজিম, আর এটি হচ্ছে মহাপুরস্কার, এটি হচ্ছে মহাসাফল্য, তাদের এটি হচ্ছে মহাসাফল্য। তো সালাফ সম্পর্কে বললাম যে সালাফ কাদেরকে বলা হয়, সালাফদের বড় ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনাতে সালাফদের ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে আমরা সালাফদের সম্পর্কে আর একটি পয়েন্ট নিয়ে দ্বিতীয় খুতবাতে আলোচনা করব। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যাম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত জুমার মুসাল্লিয়ান কিরাম, আলোচনা করছিলাম মানহাজে সালাফ সম্পর্কে। মানহাজে সালাফ সম্পর্কে শেষখানে আর একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মানহাজে সালাফ বা সালাফে সালেহিন, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন, তাদের আদর্শে আমরা কিছু মৌলিক বিষয় পাই, বুনিয়াদি বিষয়, যেগুলির ক্ষেত্রে তাদের মধ্যে কোনো রকমের ত্রুটি ছিল না। অন্যান্য ত্রুটি মানুষের হতে পারে, কিন্তু এই বিষয়গুলিতে তাদের ত্রুটি ছিল না। সালাফে সালেহিন, সাহাবাই কেরাম বিশেষ করে, আর তারপরে তাবেইন যারা নিষ্ঠার সাথে এহসান, আর তাবা তাবেইন যারা নিষ্ঠার সাথে অনুসারী ছিলেন, তাদের মধ্যে এই তিনটি মৌলিক বিষয় সবার মধ্যে ছিল। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব, অন্নেস জি। এবং তৌহিদের যতগুলি দিক রয়েছে, শাখা প্রশাখা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাজের ক্ষেত্রে তৌহিদ, তৌহিদের রবুবিয়া হোক, আল্লাহ রাব্বুল আলমিনের এবাদত বান্দার কাজের ক্ষেত্রে তৌহিদ হোক, বান্দা যেসব কাজগুলি আল্লাহর জন্য করে এই ক্ষেত্রে তৌহিদের অলুহিয়া বা তৌহিদের এবাদা হোক, অথবা আল্লাহ রাব্বুল আলমিনের আসমা সিফাত, নাম এবং সুন্দর সুন্দর যে গুণগুলি রয়েছে সেসব ক্ষেত্রে হোক, এসব ক্ষেত্রে কোনো রকমের বিভ্রান্তি, গুমরাহি ত্রুটি ছিল না। সাহাবায়ে কেরামদের যুগে ছিল না, যারা তাবিন বেহসান তাদের মধ্যে ছিল না। এইরকমই তার সাথে আমরা আরও লাগিয়ে দেব আইম্মা আরবা, আর মধ্যে চারজন যে প্রসিদ্ধ ইমাম, তাদের মধ্যে আকীদাগত তৌহিদের বিষয়ে কোনো ত্রুটি ছিল না। আপনি কথা বলতে পারবেন না যে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ রাহিমাহুল্লাহ, তাদের কোনো একজনের আকীদাই কোনো রকমের সমস্যা ছিল না। যেই নামগুলি আমরা ভেঙে আকীদার ক্ষেত্রে অনেক দূর চলে গেছি বিভ্রান্ত হয়ে অনেকে, কিন্তু আমাদের আইম্মাই কেরামগণ রাহিমাহুল্লাহ তাদের আকীদাগত কোনো সমস্যা ছিল না। তাদের সম্পর্কে আমরা গভীরভাবে যদি পড়াশোনা করি, একটু ইসলামকে যদি আমরা গরজ মনে করি, তাহলে স্পষ্ট বুঝতে পারবো যে ভেজাল আমাদের মধ্যে রয়েছে, ভেজাল আইম্মাই কেরামদের মধ্যে ছিল না। তৌহিদের বিষয়টি একটি, তার সাথে সাথে আরও একটু বলবো ইখলাস। যদিও তৌহিদ ইখলাস কাছাকাছি জিনিস, কিন্তু ইখলাস, ইখলাসের একটা দিক হচ্ছে যে আপনি লিল্লাহ, আল্লাহর জন্য করবেন, যে কিছু করেন, দুনিয়ার কোনো স্বার্থ আপনার বড় হয়ে না আসে, দুনিয়ার কোনো গরজ আপনার সামনে না আসে। দিন পালন করতে গিয়ে, মসজিদ করতে গিয়ে, ইসলামের খেদমত করতে গিয়ে, দাওয়ার কাজ করতে গিয়ে আপনার দুনিয়ার স্বার্থ বড় হয়ে সামনে চলে আসছে, তাহলে আপনার তৌহিদ মানে আপনি ওই রকম শিরকে না থাকলেও দুনিয়ার গরজটা একরকমের যে শিরক, সেই ওই ধরনের শিরকগুলি আছে যেটা ইখলাস পরিপন্থী, ইখলাস বিরোধী আপনার মধ্যে বিদ্যমান রয়েছে। তৌহিদের ক্ষেত্রে, ইখলাসের ক্ষেত্রে তাদের মধ্যে কোনো বিরোধ ছিল না।
তাদের মধ্যে কোনো রকমের শিরক ছিল না, শিরক ছিল না সাহাবায়ে কেরামদের মধ্যে, না বড় শিরক ছিল না ছোট শিরক ছিল। যদি কোথাও নেও মুসলিম, নতুন মুসলিম হয়েছেন, ভুল কিছু মুখ দিয়ে বেরিয়ে গেছে, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক সাবধান করেছেন। জি সুবহানাল্লাহ, আজালতা লিল্লাহি নিদ্দান, কি করলে তুমি এই কথা বলে, এটা তো বলা ঠিক, তুমি কি আমাকে আল্লাহর সাথে শরীক করে দিলে? কুল মাশাআল্লাহু আহাদ, এক আল্লাহ যা চান তাই হয়, মানুষ কিছু চাইলে হয় না। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তৌহিদের তরবিয়ত দিয়ে শুরু করেছেন আর তৌহিদের তরবিয়তের সাথে শেষ করেছেন। প্রথম শুরুও করেছেন তৌহিদ দিয়ে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত শেষ করেছেন তৌহিদ দিয়ে। পুরো জীবনটাই ছিল তৌহিদি জীবন, শুধু তৌহিদের নাম নয় বরং কাজে কর্মে তৌহিদ ছিল সর্বক্ষেত্রে। এই একটি বিষয়। সুতরাং আমাদেরকে সালাফদের যদি সত্যি ভক্তি থাকে, ভালোবাসা থাকে, আর অনুসরণ তাদের পথে চলবো এই যদি চিন্তা চেতনা থাকে, তাহলে আমরা তৌহিদটা ঠিক করব। আমরা বড় শিরক, ছোট শিরক, প্রকাশ্য গোপনীয় যাবতীয় শিরক মুক্ত হব, ইখলাস লিল্লাহিয়াত নিয়ে আসবো। আর দুনিয়াদারিটা আমরা দুনিয়া করেন, কিন্তু দুনিয়া দিনের উপর যেন প্রাধান্য না পায়, আপনার ইখলাস নষ্ট না হয়। দ্বিতীয় যে বিষয়টি ছিল সালাফদের মধ্যে, সাহাবাই কেরামদের মধ্যে বিশেষ করে, সেটা হচ্ছে যে তারা একজন বাস্তবে মুসলিম থাকার জন্য মনে করতেন যে তাকে পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত আল্লাহ ভাগ করে দিয়েছেন, যেইভাবে ভাগ করে দিয়েছেন, যেইভাবে সময় নির্ধারণ করে দিয়েছেন শুরু এবং শেষ, এই সতেরো রাকাত সালাত আদায় করতেই হবে, নামাজ পড়তেই হবে, না হলে মুসলিম থাকে না। এটা সাহাবায়ে কেরামদের যুগে এজমা ছিল। পরে মানুষরা ইখতিলাফ করেছে, আইম্মাদের ইখতিলাফ হয়েছে, মতবিরোধ হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরামদের কোনো দ্বিমত ছিল না। কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালে তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবায়ে কেরামগণ কোন আমল ত্যাগ করে দেওয়া, ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, গায়রাস সালাহ, নামাজ ছাড়া। তার বোঝা গেল যে সাহাবায়ে কেরামগণ প্রত্যেকে একমত ছিলেন যে নামাজ পড়ে না সে মুসলিম হইতে পারে না, নামাজ পড়লে মুসলিম হয়, নামাজ না পড়লে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মুসলিম হয় না। এর ওপর এজমা ছিল। জি, এই ক্ষেত্রে কোনো ত্রুটি ছিল না। দুই নম্বরে যেটি, সেটা হচ্ছে নামাজের ক্ষেত্রে কোনো ত্রুটি ছিল না এবং তাদের ফতোয়াতে ঢিলামিও ছিল না যে আপনি তো মুসলিম, আপনার দ্বারা তো অনেক কাজ হচ্ছে, আপনি তো মাশাআল্লাহ মসজিদ মাদ্রাসা অনেক কিছুই করছেন, অথবা দান খেরাত করছেন, আপনি জনকল্যাণমূলক কাজ করছেন, আপনি আপনি জাতির সেবা করছেন, আপনি শুধু নামাজটাই ত্রুটি। যেমন আমাদের অনেকে আপনারা বলে থাকেন যে লোকটা সব ভালো, শুধু একটু নামাজটাই পড়ে না, বাকি খুব ভালো মানুষ। আর মোটেই ভালো মানুষ নয় যদি নামাজ না থাকে। তাহলে আগে আপনাকে তৌহিদ দিয়ে শুরু করতে হবে। আর তৌহিদের বহি প্রকাশ, তৌহিদকে আপনি বাস্তবে পরিণত করছেন এই পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর সামনে হাজিরা দিয়ে। সুতরাং সাহাবায়ে কেরামদের এই আদর্শ আসতে হবে আমাদেরকে। কমপক্ষে দিনে সতেরো রাকাত সালাত আদায় করে নামাজ পড়ে মুসলিম যে আমরা, এটা প্রমাণ করে দিতে হবে। এটি হচ্ছে সালাফদের মানহাজ। এবং তাদের ফতোয়া ছিল যে যারা ছেড়ে দেয় তারা মুসলিম থাকে না, ইসলাম থেকে বেরিয়ে যায়। জি হ্যাঁ, এই জন্য তাদের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে গুনাহ হয়েছে, আপনারা জানেন, কারো চোরের হাত কাটা হয়েছে, মদের দণ্ডবিধান কায়েম করা শাস্তি দেওয়া হয়েছে, জেনার শাস্তি দেওয়া হয়েছে, আরও এরকম কিছু হয়েছে, কিন্তু অল্প, হাতে গোনা কয়েকটা ঘটনা হয়েছে। কিন্তু কোন একজন বেনামাজি সাহাবীকে নিয়ে আসা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? না না। এমনকি মুনাফিক, ইবনে উবাই মুনাফিকের দল, তারাও নামাজে আসতো, শুধু নামাজ পড়তো না, জামাতে আসতো, শুধু চুরি করার চেষ্টা করতো। রাতের অন্ধকারে এশায় না আসলেও ধরা খাবো না, ফজরে না আসলেও ধরতে পারবে না। সুতরাং আসকালু সলাত আলাল মুনাফিকিন, সলাতুল এশা আওয়াল ফজর, সবচেয়ে ভারী নামাজ ছিল মুনাফিকদের জন্য এশার নামাজ, ফজর, জোহর আসতো, আসর আসতো, মাগরিব আসতো, কারণ এখানে তো দেখে নিবে, আমাকে তো নামাজ পড়তে হবে, মুসলিম বলে পরিচয় দিতেই হবে। তাহলে যারা মুনাফিক আকীদার তারাও সেই যুগে নামাজি হতো, যদিও তারা সাহাবী নয়, যদিও তারা সাহাবী নয়, কারণ তারা অন্তর থেকে মুমিন ছিল না। তিন নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাহ। সাহাবায়ে কেরাম সকলেই সুন্নাহর অনুসারী ছিলেন, তাদের মধ্যে কোনো রকম বিদাত ছিল না। যে বিদাতগুলি শুরু হয়েছে, খাওয়ারিজদের বিদাত, চরমপন্থীদের বিদাত, আর আপনার যারা আজকালকার সন্ত্রাসী তাদের বিদাত, এদের প্রথম সন্ত্রাসী দল বেরিয়েছে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলার দল থেকে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলাকে তারা খুন করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করেছে, ফতুয়াবাজি করেছে। এই যে বড় বড় ফতুয়াবাজিগুলো, এটা যারা শুরু করেছে তারা কেউ সাহাবী ছিলেন না, তারা কেউ সাহাবী ছিলেন না। সকলে সাহাবীদের পরে তাবেঈনদের যুগের লোক তারা, কিন্তু তারা এহসানের সাথে তারা অনুসারী ছিলেন না, বরং খারাপ পথ অনুসরণ করে তারা এসেছে তাবেঈনদের যুগে, সেজন্য তারা সেখান থেকে আউট হয়ে গেছে। এইরকমই যারা রাফেজি, যারা অতি ভক্তি দেখিয়ে গোমরা হয়েছে, আলীর মধ্যে অলুহিয়াতের ক্ষমতা আছে, খোদাই ক্ষমতা আছে, আর হাসান হুসেনের মধ্যে এই ক্ষমতা আছে, এরা গোমরা হয়েছে, তারা কেউ সাহাবী ছিলেন না। তাহলে তারা সুন্নতের অনুসারী ছিলেন, তাদের মধ্যে বেদাতি কোনো কিছু ছিল না, না বেদাতি জিকির ছিল, না বেদাতি তার আকীদা আমল ছিল, না বেদাতি ইবাদত বন্দেগী ছিল, না বেদাতি নামাজ ছিল, না কিছুই ছিল না তারা। তাহলে এই তিনটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। সাহাবায়ে কেরাম সকলে তৌহিদবাদী ছিলেন, আর সাহাবায়ে কেরামরা সকলেই সুন্নাহর অনুসারী ছিলেন, আর সাহাবায়ে কেরামরা সকলে নামাজি ছিলেন। আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দাআদ-দ্বীন। আল্লাহুম্মা আহফাজ হাযাল বালাদ ওয়া আহলাহা মিনাল মুসলিমিন মিন কুল্লি সুইন ওয়া মাকরুহ। আল্লাহুম্মা আহফাজিল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আহফাজিল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আহফাজিল মাজলুমিনাল মুসলিমিন আল মুজতাহিদিন ফি কুল্লি মাকান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আলাইকা বিযালিমিন, আল্লাহুম্মা আলাইকা বিযালিমিন, আল্লাহুম্মা আলাইকা বিযালিমিন, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজ মুক্তাদির। আল্লাহুম্মা আহফাজিল ইসলাম ওয়াল মুসলিমিন ফি কুল্লি মাকান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।